আসসালামু আলাইকুম, আমি এস এ জাহিদ। দেখতে পাচ্ছেন আমি যে জায়গার উপর দাঁড়িয়ে আছি, এই জায়গাটি ইনটেক অ্যাগ্রোর ক্রয় করা জায়গা। এই জায়গাতে আমরা কারখানা তৈরি করব। মাটি কম পাওয়ায় আমরা এই যে আরও কিছু ভরাটের কাজ আছে, ভরাট করতে পারিনি। এর পাশে কিন্তু আরও 2-3টা জমিতে আমাদের বায়না করা আছে। আশা করছি ইনশাআল্লাহ 26 সালের মধ্যেই আমরা কারখানার কার্যক্রম শুরু করে ফেলব এবং এই জায়গাতেই আমরা আরেকটি বড় কারখানা করব, যে কারখানাতে উৎপাদন হবে সরিষার তেল, একটি কারখানাতে উৎপাদন হবে মশলা, আরেকটি কারখানাতে উৎপাদন হবে চাল, আরেকটি কারখানা গবেষণার কারণে গবেষণা কেন্দ্র হিসেবে থাকবে। এবং এই জায়গাতে আমি আরও কিছু জায়গা কিনবো, মোট 400 শতক জায়গা কিনবো আশা করা যায়। এবং আপনারা অতি শীঘ্রই আশা করি অতি শীঘ্রই আমরা এটা কিনে ফেলবো। এবং আপনারা যদি সহযোগিতা করেন, ভালোবাসা দেন, তাহলে দোয়া করেন, তাহলে ইনশাল্লাহ আমার স্বপ্নটি বাস্তবায়ন হবে বলে আশা করি। সবাইকে ধন্যবাদ। ইনটেক এগ্রোর জন্য দোয়া করবেন।